चलो।
ले, शुरू कर। অর্জনসহ সুভদ্রার বিবাহে বলরামের অসম্মতি।
অসম্মতি।
আর প্রভাতে উঠিয়া সবে করি স্নান দান গো, করি স্নান দান গো, একত্র বসিলা সবা
যাদব
প্রধান গো।
তো বিহান যখন হয়ে গেলে তখন কিনা গেলা সবাই স্নান নান হেলেকে একটা গোল টেবিলকে লেকে আর কিনা দেখতে গেল।
উগ্রসেন বসুদেব সাত্যকি উদ্ধব গো, সাত্যকি উদ্ধব গো, অক্রূর সারণ গদ মুসলি মাধব গো।
তো বসুদেব, অক্রূর আরো যতেক উদ্ধব, হ্যাঁ, এগুলা যতেক যদু সবাই যেগুলা, সেগুলা সকলে আর কিনা আর কৃষ্ণ আর বলরামও
আহে। আর প্রসঙ্গ করেন তবে
দেব নারায়ণ গো,
দেব নারায়ণ গো, সুভদ্রা দেখিয়া মম নহে মন গো।
স্থির
সেই সভায় শ্রীকৃষ্ণ ভগবান কথাকে উঠালে কে এই যে সুভদ্রাকে দেখে লিয়ে কে আর আমার মনটা কিন্তু স্থির লয়।
আর বিবাহের যোগ্য যে বিবাহিতা থাকে গো, অবিবাহিতা থাকে গো, অস্পৃশ্য তাহার অন্ন জল বলে লোকে গো।
কে সমবয়সের ছোয়া যদি ঘরে থাকি গেল তো তাকর হাতে কোনো জিনিস আহার করবে, সেটা কিন্তু অপবিত্র হয়ে যাবে।
অনুরায় কুমারী যদি হয় ঋতুমতী গো, হয় ঋতুমতী গো, উভয় সপ্তকুল হয় অধোগতি গো।
ঘরে যদি ছোয়া কুল ফুটি গেলে তো সাত পিঢ়িকে অধোগতি সে কুলটা যায়।
আর কুলেতে পালঙ্ক সংসারেতে লাজ গো, সংসারেতে লাজ গো, এ কারণে কন্যা দিতে নাহি করি বাজ গো।
আরো একটা কি, এই সংসারে অপবাদ হয়, তো এই জন্য এই কন্যাটাকে কিটা দেওয়াটাই কর্তব্য।
আর সপ্তম বৎসরে কন্যা দিলে ফল পায় গো, দিলে ফল পায় গো, অতঃপর ইহাতে বিলম্ব না যায় গো।
তো কন্যাকে কেউ 12 বছরে বিবাহ দেবে, তো আর অকলে পাইরাই গেলে কে গোটা আর জুয়াই নাই।
আর ভদ্রের সম্বন্ধ যোগ্য না দেখি যে আর গো, না দেখি যে আর গো, মোর চিত্তে লই এক কুন্তীর কুমার গো।
তো কৃষ্ণই কেন ভদ্রার উপযুক্ত বর আর কোনো জায়গায় দেখা যাচ্ছে না। তো এই যে কুন্তীর নন্দন ওই যে অর্জুন একমাত্র ও উপযুক্ত আছে।
আর রূপে গুণে কুলে শীলে বলে বলবান গো, বলে বলবান গো, পার্থ যোগ্য হয় করিয়াছি অনুমান গো।
তো অর্জুন সবটাই বলে গুণবান বটে, গুণীমান বটে, এইটাই কৃষ্ণই কেন আমার অনুমান করেছে।
আর শুনি বসুদেব তাহা করেন স্বীকার গো, করেন স্বীকার গো, যা বলেন কৃষ্ণ চিত্তে হইল আমার গো।
তখন বসুদেব ওকর পিতাই কেহে দেহেন সভার মাঝে, যেটা কৃষ্ণই কেলাক সেইটাই কে হামরো মনটাই আর কিনা সেইটাই ডাকে।
আর সাত্যকি বলিল যদি কুলে ভাগ্য থাকে গো, কুলে ভাগ্য থাকে গো, তবে তো পাইবে ভদ্র স্বামী অর্জুনকে গো।
সাত্যকীকে যদি আমরার কুলে যদি ভাগ্য আছে, তাহলে ভদ্রা সেই পার্থকে স্বামী রূপে পাবে।
অর্জুন সমান যোগ্য না দেখি ভূতলে গো, না দেখি ভূতলে গো, ভালো ভালো বলি বলে যাদব সকলে গো।
পার্থ বিনা কে এই তিন পুরে উপযুক্ত কাকেও দেখতে পাই নাই। তো সেইটা শুনিলেকে ভালো ভালো কে লিখে সবার জন্য সবাই অনুমতি দিল।
আর এতেক সভার বাক্য শুনি হলধর গো, শুনি হলধর গো, রক্ত চক্ষু করি ক্রোধে করেন উত্তর গো।
তো বলরাম সেইটা সভার মাঝে শুনিলিকে বলরামের চোখ গিলা একবারে রক্তবর্ণ হয়ে গেছে, আর ক্রোধ ভরে সভার মাঝে কিনা কে।
আর কেন চিন্তা কর সবে সুভদ্রা কারণে গো, সুভদ্রা কারণে গো, তার হেতু বড় আমি চিন্তিয়া আছে মনে গো।
তো বলরাম কেন সুভদ্রার জন্য চিন্তা তোরাকে করতে হবে না যে আমি সেই আর উপযুক্ত বর ঠানে রেখেছি।
আর কৌরব কুলেতে শ্রেষ্ঠ রাজা দুর্যোধন গো, রাজা দুর্যোধন গো, উচ্চ কুল বলি হয় বিখ্যাত ভুবন গো।
তো কুরু বংশের কে রাজা দুর্যোধন কে এই বিখ্যাত ভুবনে ও মহারাজের মতন ও দুর্যোধনকেই ঠাইনেছে।
আর বল জেনে মত 10 সহস্র বারণ গো, সহস্র বারণ গো, রূপেতে কন্দর্প জিনে ধনে বৈশ্রবণ গো।
তো দুর্যোধনার কে বৈভবটা রূপে কে অগ্নিকে জিনে। আর কি না কি?
বৈশ্রবণ।
হ্যাঁ, বৈশ্রবণ মানে অগ্নিকে।
আর অর্জুনের শতাংশ না গণি তার গুণে গো, গণি তার গুণে গো, না বুঝিয়া হেন বাক্য
বলে
কি কারণ গো।
তখন দুর্যোধনার পাশে অর্জুন এক তিলও লহে কে এইটা না জানে তোরা সভার মাঝে কেনে এই কথাটা বললি? বলরামের তো রাগ হয়ে গেলে।
আর দূত পাঠাইয়া দেহ হস্তিনা নগর গো, হস্তিনা নগর গো, দুর্যোধনে তথা গিয়া আনুক সত্বর গো।
বলরামকে দূত পাঠান দেব হস্তিনা, আর দুর্যোধনকে শীঘ্র গতি উহাকে নিয়ে আসবে, এটা বলরাম অর্ডার দেন।
আর শুভ দিন কর করিতে শুভ কার্য গো, করিতে শুভ কার্য গো, রাজগণ আনাইব যত আছে রাজ্য গো।
তো বিবাহর শুভ কর্ম দিনটা তোরা সেই কর্মটা করো, আর যত রাজারাকে কে নিমন্ত্রণ করাইছে সকলকে নিয়ে আয়।
আর এই বাক্য যদ্যপি বলেন হলধর গো, বলেন হলধর গো, অধোমুখ হয়ে কেহ না দিল উত্তর গো।
তো বলরামের কথাটা শুনিলে কে সভার মধ্যে সব হেঁট মুড়াই, আর কেউ প্রতি উত্তর দিতে
মানে দুই ভাই।
আর কতক্ষণে বলরাম ডাকি দূত গণে গো, ডাকি দূত গণে গো, রাজ্যে নিমন্ত্রণ লিপি দেন জনে জনে গো।
তখন বলরাম একটা দূতকে ডাকিলে লিখে, আর কে রাজ্যের যত রাজারা আছে তাকে যাও নিমন্ত্রণ চিঠি দিয়ে কে আর জানাও।
আর দুর্যোধনে লিখেন সকল সমাচার গো, সকল সমাচার গো, সুসজ্জা হইয়া এস বিবাহ যে তোমার গো।
আর রাজা দুর্যোধনকে বলবে, সুসজ্জা বর সাজে কে আইসো, কে তোর বিবাহ হবে কে, তাই এই খবরটা দুর্যোধনাকে দিবে।
আর মহাভারতের কথা অমৃত লহরী গো, অমৃত লহরী গো, কাশীদাস কহে সাধু যাই ভব তরি গো। জয় শ্রী।
দুই ভাই করে মত।